আজকে নিয়ে চলে এসেছি মিলন মেলা vlog 2024। So hello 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 guys, তো কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সো আজকে কিন্তু একদম পুরো মিলন মেলা চলে যাচ্ছি। জানি না, আমি সত্যি বলতে কি আমি ফলোই করি, আমি এডিটিংয়ের সময় দেখছি মাত্র কয়েকটা শর্ট নিয়েছি আমি, কেন জানি না মেলা থেকে আমি সেরকম শর্টই নিয়ে নিই। মানে রিয়েলি ব্লগটা খুবই ছোট হয়ে গেছে। তার মধ্যে আরও আমাদের এখানে পাড়াতে একজনের বিয়ে হচ্ছে, তার জন্য সকাল থেকে গান বাজছে। মানে রিয়েলি মানে সব দিক মিলিয়ে বলতে গেলে একদম পুরো বাধা কি বাধা এসেই যাচ্ছে। যাই হোক, অনেকটা রেডি হয়ে নিচ্ছে। আর দেখো মোজাটা ফুটো, সেটাই তোমাদের দেখাচ্ছি।
তেরি তো।
Please ignore this scene, really really. মানে যাই হোক, তারপর আমি একটু চুল টুল আঁচড়ে নিলাম। মানে এই দিনটা সত্যি বলতে কি আমার জীবনে যে কত বাজে একটা দিন ছিল সেটা আমি মানে এখন ফিল করতে পারছি। কম কম শর্ট নিয়েছি প্রথম কথা মিলন মেলায় গিয়ে। একজন মানে অদ্ভুত ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল, তার মধ্যে এখন যখন এডিটিং করতে বসেছি তার মধ্যে পাশ দিয়ে গান বাজছে। আমি রিয়েলি তোমাদের কী বলবো, আজকে ব্লগটা তোমাদের খুব বোরিং লাগবে আমি জানি, ফালতু বকে যাচ্ছি শুরু হওয়া থেকেই।
আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এই খাবারটার নাম কি তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। মানে রিয়েলি মানে ফালতু একটা জিনিস বললাম, মানে এই খাবারটার নাম কে না জানে। আমি জানতাম না, আমার মা বলেছে। <laughs> রিয়েলি। তো সবার ফার্স্টে গিয়ে কাপ কিনতে ঢুকে পড়েছে আমার মা। অনেক কটা কাপ কিনেছে, 75 টাকার কাপ কিনেছে, 75 টাকার জাস্ট কাপ। তার মধ্যে আমি একটা নিয়েছি 15 টাকার কাপ, হেভি সুন্দর কাপটা। কী কী কিনেছি তোমাদের আর দেখানো হয়নি সেরকমভাবে। তো এখানে কিন্তু আবার দিদি ঝুমকা কিনতে ঢুকেছে, পছন্দ হচ্ছিল না, হাতে তাও একটা নিয়েছে, তো ওটাই লাস্ট ফাইনাল করলো। আর মেলায় যাবো ভাই কিছু খাবো না তা হতে পারে, কিন্তু এই ঘুগনির দোকানে গিয়ে ভাই হেব্বি ঠকেছি। মানে পুরো একদম 15 টাকা চুনা লাগাই দিয়েছে। আর এই যে মোগলাই, মোগলাইটা ভাই খেতে তো ভালো ছিল, কিন্তু বেশি কিছু বলবো না, খুব একদম ক্রাঞ্চি ছিল। মোগলাই ওরকম ভালো লাগে না। আর তার মধ্যে মেলায় এবার এসছে এই নতুন রাইডটা, মানে কেউ যদি হার্ট ফেল করাতে চাও, কেউ যদি মানে লোককে দোষ না দিয়ে যদি নিজে মরতে চাও, নিজের দোষ মানে আত্মহত্যাও বলতে পারো, তো সে এইটাতে চাপতে পারো। যারা উইক হার্টে তারা একদম উঠলে পুরো হার্ট ফেল করে মরবে সত্যি। তো তারপর দিদি একটু ফটো টটো তুলছিল, মানে আমি ফটো তুলতে গিয়ে ভিডিও বানিয়ে দিয়েছি। তারপর এখানে আমি খাচ্ছিলাম রাজস্থানি কাটিং কুলফি, যেটা আমার টেস্টটা দারুণ লেগেছে। তারপর এখানে আমি কুলফি খাচ্ছিলাম, মা সেটা আবার একটা ভিডিও বানিয়েছে, যদিও এটা তোমরা শর্টে দেখতে পাবে খুব ভালো মতো করে। তারপরে এখানে একটু তোমাদের এনভায়রনমেন্টে দেখাচ্ছিলাম, মানে মোটামুটি বেশ ভালোই ভিড় হয়েছিল কিন্তু মেলাটাতে। যাই হোক, আবার আসবো 2025-এ মিলন মেলায়। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।